আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, এসএসসির ফল পুনর্নিরীক্ষার জন্য যেভাবে আবেদন করবেন চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, চলতি বছর SSC ও সমমান পরীক্ষায় ফলাফল প্রকাশিত হয়েছে। এবছর দেশের এগারোটি শিক্ষা বোর্ডে গড় পাশের হার আটষট্টি দশমিক পঁয়তাল্লিশ শতাংশ। গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে গড় পাশের হার ছিল তিরাশি দশমিক চার শতাংশ। সেই হিসাবে এবার পাশের হার চোদ্দ দশমিক পাঁচ নয় শতাংশ কমেছে। বৃহস্পতিবার দশই জুলাই দুপুর দুইটার দিকে প্রকাশিত ফলাফলে বিস্তারিত তুলে ধরেন ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয়ক কমিটির সভাপতি ও ঢাকা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর খন্দকার এহসানুল কবির। এদিকে প্রকাশিত ফলাফল নিয়ে কোনো শিক্ষার্থী অসন্তুষ্ট হলে ফল পুনরীক্ষণের জন্য আবেদন করতে পারেন। আগামীকাল শুক্রবার থেকেই সেই আবেদন শুরু হবে, যা চলবে সতেরোই জুলাই পর্যন্ত। গত মঙ্গলবার মোবাইল অপারেটর টেলিটক এক বিজ্ঞপ্তির বিষয়টি জানিয়েছেন। আবেদন করবেন যেভাবে, কেবল টেলিটকের মাধ্যমে ফল পুনরীক্ষণের আবেদন করতে পারবেন পরীক্ষার্থীরা। এর জন্য মোবাইল অপশনে গিয়ে আর এস সি লিখে স্পেস দিয়ে বোর্ডের নামের প্রথম তিন অক্ষর লিখে স্পেস দিয়ে রোল নম্বর লিখে স্পেস দিয়ে সে যে বিষয়ের ফল পুনরীক্ষণ করতে চান তার বিষয় কোড লিখতে হবে। যদি একাধিক বিষয়ের ফল পুনরীক্ষণ করতে চান সেক্ষেত্রে কমা দিয়ে বিষয় কোড লিখে তা ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে পাঠাতে হবে। প্রতি পত্রের জন্য আবেদন ফি হবে একশো পঞ্চাশ টাকা। উল্লেখ্য, গত দশই এপ্রিল সারা দেশে একযোগে SSC ও সমমান পরীক্ষার শুরু হয়। লিখিত পরীক্ষা শেষ হয় গত তেরোই মে। পনেরোই থেকে বাইশে মের মধ্যে অনুষ্ঠিত হয় ব্যবহারিক পরীক্ষা। নয়টি সাধারণ শিক্ষা বোর্ড এবং মাদ্রাসা ও কারিগরি বোর্ডের অধীনে এই পরীক্ষায় উনিশ লাখ আঠাইশ হাজার একশো একাশি জন শিক্ষার্থী পরীক্ষা অংশ নেওয়ার জন্য নিবন্ধন করেছিলেন। প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আপনারা যেভাবে পুনরীক্ষার জন্য আবেদন করবেন সেটি হচ্ছে মোবাইল অপশনে গিয়ে আর এস সি লিখে স্পেস দিবেন। স্পেস দেওয়ার পর বোর্ডের নাম লিখবেন। বোর্ডের নামের প্রথম তিন অক্ষর লিখবেন, অর্থাৎ ঢাকা হলে ডিএইচ এ, বরিশাল হলে বি এ আর। লেখার পর স্পেস দিয়ে রোল নম্বর লিখবেন, আবার স্পেস দিবেন। স্পেস বলতে খালি ঘর বোঝায়, একটা ফাঁকা রাখে রেখে তারপর যে বিষয়ে ফল পুনরীক্ষণ করতে চান তার বিষয়ের কোড লিখতে হবে। এবং যদি একাধিক বিষয়ের ফল পুনরীক্ষণ করতে চান সেক্ষেত্রে কমা দিয়ে বিষয় কোড লিখতে হবে। অর্থাৎ একটা কোড লিখলেন, লেখার পর কমা দিবেন, আরেকটা কোড লিখবেন। এভাবে একাধিক কোড লেখার পর তারপর আপনি ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে পাঠাতে হবে। আর প্রতি সাবজেক্টের জন্য আপনাকে আবেদন ফি হিসাবে একশো পঞ্চাশ টাকা দিতে হবে। অর্থাৎ দুইটি সাবজেক্ট হলে তিনশো টাকা, তিনটি সাবজেক্ট হলে সাড়ে চারশো টাকা। এভাবেই আপনার পরীক্ষা এই যে সাবজেক্ট পুনরীক্ষার জন্য ফি দিতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এটি শুরু হবে আগামীকাল থেকেই। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।